বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দুর্দান্ত একটা মিষ্টি রেসিপি শেয়ার করব। মাত্র 10 মিনিটেই এত সুন্দর মিষ্টি তৈরি হয়ে যায়, আপনারা না বানালে বুঝতে পারবেন না, একদম দোকানের মতো। তো বন্ধুরা, আমি ঋষিকা, আমার ঋষিকা রান্না চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন মূল্যবান মতামতটা। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আমার রিকোয়েস্ট, আপনারা একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। বাচ্চাদেরও খেতে, বড়দের বাচ্চাদের সবার খেতে ভীষণ ভালো লাগবে। মালাই করার জন্য আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি, স্লাইস পাউরুটি নিয়েছি। পাউরুটিটা খুলে নিয়েছি আর এখানে আমি 5টা পাউরুটি নিয়ে নিয়েছি, 5 থেকে 6টা পাউরুটি নিয়ে নিয়েছি। এবার পাউরুটির যে দুটো সাইড আছে, এই দুটো সাইড সেটা আমি কাঁচির সাহায্যে কেটে নেব। আপনারা চাইলে এটা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, কাঁচির সাহায্যে কত সুন্দর কাটা হয়ে গেছে। এগুলো সবগুলো এভাবে কেটে নেব। বন্ধুরা, আমি 6টা পাউরুটিকে এভাবে কেটে নিয়েছি আর যে বাকি অংশটুকু আমি এগুলো রেখে দেবো। এগুলো ব্রেড ক্রাম্ব হিসাবে আমি ব্যবহার করে নেব। বন্ধুরা, আপনারাও ব্যবহার করে নিতে পারেন। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি একটু দুধ নিয়ে নেব, 2 কাপ মতো দুধ নিয়ে নেব। এর মধ্যে ছোট চামচের 1 চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে একটু দুধটা নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে আমুল দুধ আমি দুটো প্যাকেট কেটে নিয়েছি, সেটা দিয়ে দেব। এবার দুধটা অনবরত জাল দিয়ে একটা ক্রিম বানিয়ে নেব।
দুধটা যতক্ষণ না শুকিয়ে একটা ক্রিম আসছে ততক্ষণ অনবরত এটাকে নাড়িয়ে দিতে হবে। কম আঁচ করে দুধটা অনবরত নাড়িয়ে যেতে হবে, না হলে দুধের তলাতে দুধগুলো লেগে যাবে। প্যাকেটের যে দুধগুলো দিলাম সেগুলো লেগে যাবে, তাই অনবরত কম আঁচ করে এটা ভালোভাবে নাড়িয়ে একটা ক্রিম বানিয়ে নিতে হবে। দুধটাকে অনবরত নাড়াচাড়া করে যাচ্ছি আমি। নাড়াচাড়া না করলেই দুধটা উপলে পড়ে যাবে আর দুধের তলাটায় লেগে যাবে। তার জন্য আমি কম আঁচ করে অনবরত দুধটা নাড়াচাড়া করে যাচ্ছি। দেখুন বন্ধুরা, দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। আরও ঘন করে নেব, একটা ক্রিমের মতো তৈরি করে নেব। তার জন্য আবারও এটা নাড়াচাড়া করে নিতে হবে যাতে তলায় লেগে না যায়। আমি যেহেতু অনেক নাড়াচাড়া করেছি তার জন্য দেখুন বন্ধুরা একদম তলায় লাগেনি। আপনাদেরও এরকমভাবে তলায় নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন বন্ধুরা, পুরো ক্রিম তৈরি হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটিতে তুলে নেব। বাটিতে তুলে নিলাম। এবারে একটা ব্রেড নিয়ে নেব। ব্রেডটা রুটি বেলনির সাহায্যে আমি একটু পাতলা করে বেলে নেব। পাতলা করে বেলে নেওয়ার পর আমি যে পুরটা করে রেখেছিলাম ক্রিমটা, এর মধ্যে থেকে অল্প ক্রিম নেব। অল্প ক্রিম নিয়ে নিয়েছি, নিয়ে এভাবে রোল করে নেব। একদিকটা রোল করে মুড়িয়ে নেব আর অপর সাইডটা একটু জল দিয়ে দেব। জল দিয়ে পাউরুটিটা একটু ভিজিয়ে নেব, তাহলে কি পাউরুটিটা একটা পাউরুটির সাথে একটা পাউরুটি এঁঠে যাবে। দেখুন বন্ধুরা, এরমভাবে আমি প্রত্যেকটা পাউরুটি করে নেব। আবারও দেখিয়ে দিচ্ছি, আর একটা ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডটা একটা রুটি বেলনির সাহায্যে একটু পাতলা করে বেলে নেব। পাতলা করে বেলে নিয়েছি। এবারে আমি যে মালাইটা করে রেখেছিলাম সেই মালাইটা দিয়ে দেব।
অপর সাইডে পাউরুটিতে একটু জল মিশিয়ে নিয়ে পাউরুটিটা ভিজিয়ে নেব। এই সাইডটা মুড়িয়ে নিয়ে ওই সাইডটা পাউরুটির সাথে পাউরুটিটা এঁটে দেব। এইভাবে প্রত্যেকটা করে নেব। সব মালাইগুলোকে আমি এভাবে করে নিয়েছি। এবার আবারও আমি প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে দুধ নিয়ে নেব 2 বাটি মতো। দুধটা একটু ভালো করে জাল দিয়ে নেব। ঈষদুষ্ণ গরম দুধ আমি একটু তুলে নেব একটা বাটিতে। ঈষদুষ্ণ গরম জলে এবার আমি 4-5টা কেশরের দানা দিয়ে দেব। কেশরটা ভালোভাবে গুলে যাবে। এটা পরে আমি দুধটা জাল হয়ে গেলে সেই দুধের মধ্যে দিয়ে দেব। দুধটা ফুটতে শুরু করেছে, এর মধ্যে আমি হাফ চামচ চিনি দিয়ে দেব। এলাচ দিয়ে দেব, আপনারা গুঁড়ো এলাচও দিতে পারেন। আমার কাছে যেহেতু গুঁড়ো এলাচ ছিল না, তাই আমি গোটা এলাচটাই ভালোভাবে চিড়ে নিয়েছি। চিড়ে নিয়ে এবার দুধের মধ্যে দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নেব। চিনিটা যতক্ষণ না গলে ততক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে দুধটা। আর দিয়ে দেবো এখানে হাফ চামচ মতো গুঁড়ো দুধের পাউডার। পাউডারটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো কেশরের যে দুধটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। কেশরগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব দুধটা যতক্ষণ না ঘন হচ্ছে। দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দুধটা ঠান্ডা হলে আমি ব্রেডের ওপরে দিয়ে দেবো। মালাইটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এক চামচ করে ব্রেডের ওপর দিয়ে দেবো।
মালাইগুলো দিয়ে দিয়েছি। এবার এর ওপর দিয়ে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম আর দিয়ে দেব।
বন্ধুরা, মিষ্টিটা এখন পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আজ আসি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সকল সদস্যকে ভালো রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।